অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম Easy Math Technique YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুয়েল হোসাইন। তো আমরা যে অষ্টম শ্রেণীর 2025 সালে যে সিলেবাসে বর্গ নির্ণয় আছে, অনুশীলন হলো 4.1-এর বর্গ নির্ণয়। আজকের ক্লাসে আমরা বর্গ নির্ণয়ের মোটামুটি একেবারে A to Z আলোচনা করব। তো বর্গ নির্ণয় কি, যে দুইটা রাশিকে যখন আমরা বর্গ করি, দুইটা রাশিকে যখন গুণ করি, এটাকে বলা হয় বর্গ। তো বর্গের দুইটা বেসিক সূত্র আমরা একটু এখানে লিখে নিই। A plus B whole square equal to হলো কি A square plus 2ab plus হলো বি স্কোয়ার। এটা হলো প্লাসেরটা, আর হলো আরেকটা হলো মাইনাসের, অর্থাৎ A minus B whole square A square minus 2ab plus হলো বি স্কোয়ার। এই দুটো হলো বেসিক সূত্র। এখন আমরা এখানে 4.1-এর 1 নম্বরের ক নিছি, ঘ নিছি, ছ নিছি আর ঠ নিছি, এই চারটা করলে মোটামুটি কথা দুই সংখ্যার বর্গ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে প্রথমে ক নাম্বারটা করি, এটা দেওয়া আছে। তো এটা কি ক নাম্বারটা 5a plus 7b, এটার উপরে স্কোয়ার দেবো। যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা কি দেবো, স্কোয়ার দেবো। বর্গ নির্ণয় করতে বললে স্কোয়ার দিতে হয়, এটা হলো নিয়ম। এখন এখানে দুইটা রাশি আছে, একটা হলো 5a আর একটা হলো 7b, মোট দুইটা রাশি আছে। তো আমরা যখন সূত্র পড়ছি আমাদের তখন সূত্রতেও এ এবং বি দুইটা রাশি ছিল। তো আমরা যদি এটার সাথে এটা তুলনা করি তাহলে 5a এটা টোটালটা হবে কি এ, আর 7b হবে বি, এটুকুই হবে। এখন আমরা এই ফরম্যাটটাতে নিব A square plus 2ab plus B square, কারণ আমাদের মাঝখানে প্লাস চিহ্ন আছে, তাহলে আমরা প্লাসেরটাই ব্যবহার করব। তো ঠিক আছে, সূত্রের সাথে যদি আমরা কম্পেয়ার করি, এ স্কোয়ার মানে কি 5 এর উপরে স্কোয়ার, কারণ 5a মানে তো এ স্কোয়ার প্লাস 2, সূত্র অনুযায়ী কি দিই, সূত্রে 2 এটা, তারপরে আবার এ হলো কি 5a, B হলো কি 7b plus B square, B হলো কি 7b, এটার উপরে হবে স্কোয়ার। মানে আমরা মুখে সূত্রটা বলবো, কিন্তু কাজে আমরা আসলে প্রকৃতপক্ষে কোনটুকু এ ধরছি আর কোনটুকু বি ধরছি ওইটুকুই বসাবো। তো ঠিক আছে, এটা তাই করলাম আমরা। এখন ব্র্যাকেট যখন দিয়েছি তাহলে স্কোয়ারটা ব্র্যাকেটের ভিতরে যতগুলো রাশি আছে প্রত্যেকটার সাথে স্কোয়ারটা আছে, তাহলে 5-এর উপরে স্কোয়ার, এর মানে দুইটা 5 গুণ করি, 5 আর 5 গুণ করলে 25, 5 5-এ 25, আর এর উপরে স্কোয়ার, তার মানে দুইটার উপরে স্কোয়ার, তাহলে এর উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার হবে। এই যে 2ab, এটা তিনটা গুণ আকার আছে, সবসময় 2ab থাকুক 3ab থাকুক এগুলোকে আমরা গুণ করব। তাহলে দুই সংখ্যাগুলো আগে গুণ করি, 5 দুগুণে 10 আর 7 দশে 70, আর এ আর বি গুণ করলে এ বি এটুকু। আচ্ছা, প্লাস 7-এর উপরে স্কোয়ার আছে, বি এর উপরে স্কোয়ার, কারণ হোল স্কোয়ার মানে কি দুইটার উপরে স্কোয়ার, 7 দুইটা গুণ করলে 7 7 49, আর বি এর উপরে স্কোয়ার দিলে বি স্কোয়ার। এটা একেবারে সিম্পলি ছিল, এটা ক নাম্বার। এরপর আমরা ঘ নাম্বারটা করব।
7p minus 2q, যেহেতু বর্গ করতে বলছে আমরা স্কোয়ার দিব, তো সবই ঠিক থাকবে, শুধু আমরা এখানে একটা মাইনাস ব্যবহার করব, কারণ কি এটা মাইনাস আছে, এই যে এখানে এটা মাইনাস আছে। তখন আমাদের 7 বিটা হবে এ, তখন আমাদের 7p হবে এ আর 2q হবে বি, 2q হবে কি বি, এটা এ আর এটা কি বি, তাহলে এ স্কোয়ার অর্থাৎ 7p এর উপরে স্কোয়ার মাইনাস 2, এটা হইলো এ এটা হইলো বি, তাহলে কি A square minus 2ab plus হলো কি বি স্কোয়ার। অর্থাৎ আমরা এই সূত্রটার সাথে এটা মিলাইলাম, প্রথমে এ স্কোয়ার, তো আমরা তো এ লিখবো না, কারণ আমাদের এ কি 7p হইলো এ, মাইনাসের মাইনাস দিলাম এখানে, তারপর সূত্রের 2 দিলাম, আবার কি এ এবং বি, তো এ হইলো কি 7p, B হইলো কি 2q, তাহলে দুইটা কি লিখছি গুণাকারে, প্লাস বি এর উপরে স্কোয়ার, তার মানে বি হইলো কি 2q, 2q এর উপরে স্কোয়ার। তাহলে কি হবে, স্কোয়ারটা দুইটার উপরেই আছে, 7-এর উপরে স্কোয়ার দিলে 49, পি এর উপরে স্কোয়ার দিলে পি স্কোয়ার, মাইনাস এখানে এই তিনটাকে আমরা গুণ করব, তাহলে 7 দুগুণে 14, 14 দুগুণে 28 পি কিউ প্লাস দুইটার উপরে স্কোয়ার আছে, দুইয়ের উপরে স্কোয়ার মানে দুইটা দুই, দুই দুগুণে 4, আর কিউ এর উপরে স্কোয়ার দিলে কিউ স্কোয়ার, এইটাই অ্যান্সার। এরপরে আমরা আসি 3 নাম্বারটা, 6 নাম্বার আছে কত, 6x square y minus 5xy square, এটার উপরে স্কোয়ার। তো ঠিক আছে, আমরা এটার উপরে স্কোয়ার দিই, তাহলে আমাদের এখন এ বি পাল্টে যাবে, এ হবে কি, এই যে এখানে আমরা একটু বড় করে দিই তাহলে বুঝতে পারবো সহজেই। এখন আমাদের এটা হবে কি 6x square Y, আর বি হবে 5xy square, এটুকু হইল এ আর এটুকু হইল বি। তো ঠিক আছে, আমরা ঠিক তাই করব, যেহেতু মাইনাস আছে মাইনাসের সূত্রটা ব্যবহার করব। তাহলে এ স্কোয়ার অর্থাৎ 6x square Y, এটুকু টোটালটুকু এ, তাহলে আমরা কি করব, এটার উপরে স্কোয়ার দিব, এ স্কোয়ার মাইনাস 2, এটাকে লিখবো আবার 6x square Y, আবার বি লিখবো 5xy square. তাহলে এই সূত্র অনুযায়ী এই স্কোয়ার দিলাম, এ কিন্তু এটা টোটালটা এ, মাইনাস 2 লিখলাম, আবার এ লিখলাম, এই যে সূত্রের এখানে এ আছে, আবার বি লিখলাম, তো বি তো এটুকু, এটুকু সম্পূর্ণটুকু বি, আবার প্লাস এইটুকুর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার আর কি। তাহলে 5xy square, তার উপরে আবার কি হবে, স্কোয়ার হবে। এখন ক্যালকুলেশন করি, এই স্কোয়ারটা সবগুলোর উপরে আছে, তো 6-এর উপরে স্কোয়ার দিই, 6 দুইটা গুণ করলে 36, এক্স স্কোয়ার উপরে স্কোয়ার মানে পাওয়ার উপরে পাওয়ার থাকলে পাওয়ারগুলো সবসময় গুণ করতে হয়, পাওয়ারগুলো কী হয় গুণ, এটা সূচকের নিয়ম, আজকে বলে দিলাম, মাথায় রাখবা যে পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারগুলো সবসময় গুণ হবে। তো 2 আর 2, 2 2 গুণ কত হইল 4, আর ওয়াই এর উপরে আছে সাপোজ 1, 1 আর 2 গুণ করলে 2 হয়, মাইনাস, এখন এই তিনটা গুণ করবো, 5 5 6 30, 30 দুগুণে 60, তাহলে এক্স এখানে আছে দুইটা, এখানে একটা, তিনটা হইব, এক্স কয়টা হইব, এখানে আছে দুইটা, এখানে আছে একটা, তিনটা, তাহলে এক্স কিউব। কারণ যখন গুণ করি তখন আমরা আবার পাওয়ারগুলোকে যোগ করি, কারণ কি দুইটা এক্স গুণ আর একটা এক্স, তাহলে ওর এক্স মুখ তিনটা, তাহলে ওয়াই, ওয়াই তো তিনটা হয়, প্লাস ঠিক এই স্কোয়ারটা তিনটার উপরেই আছে, তাহলে পাঁচের উপরে দিলে 5 5 25, দুইটা 5 গুণ করলে 25 হয়। এক্সের উপরে স্কোয়ার দিলাম যেহেতু কিছু নাই, আর ওয়াইয়ের উপরে আছে 2, এখানে আছে 2, তার মানে ওয়াইয়ের উপরে হইল 4। এইটুকু ছিল যে অ্যান্সার, এটা এইটুকুই করলে হবে। আচ্ছা, এরপরে আমরা আরেকটা হচ্ছে ঠ নাম্বার, যে সংখ্যা দেওয়া আছে, মানে সংখ্যা দেওয়া থাকলে আমরা আসলে কি করব, সংখ্যা দেওয়া থাকলে আমরা কি করব এটা আমরা দেখাবো এখানে। ঠ নাম্বারটা 606-এর বর্গ করতে বলছে, তাহলে আমরা তো সূত্রের সাহায্যে বর্গ করবো, মানে 606 এর উপরে স্কোয়ার, এর উপরে কি দিব স্কোয়ার, মানে দুইটা 606 গুণ করবো। তো দুইটা 606 আমরা জাস্ট রাফ করে গুণ করলেই হয়ে যাবো, ক্যালকুলেটর দিয়ে করলে হবে। তবে এটা হলো সূত্রের সাহায্যে করতে বলছে, তো আমাদের একটার সিঙ্গেল কোনো সূত্র নাই, সর্বোচ্চ আছে দুইটা রাশির সূত্র আছে, সর্বোচ্চ কয়টা রাশি, দুইটা রাশি। তাহলে এটাকে আমরা দুইটা রাশি তৈরি করি, কিভাবে তৈরি করা যায়, 600 এটার সাথে যদি 6 যোগ করি, 600 আর হইলো 6 মিলে 606, এটা হয়, মানে এটা করা যায়। এই ঠিক এইভাবে যত সংখ্যার বর্গগুলো আছে এইভাবে আমরা এইভাবে ভাঙিয়ে নিব। যদি আমাদের হাতে এইভাবে 595 দিত, তখন এটাকে আমরা কি ধরতাম, 600 মাইনাস দিতাম 5, তাহলে 600 থেকে 5 বাদ দিলে 595 হয়। ঠিক এইভাবে যদি আমাদের কাছে শুধু 95 দেওয়া থাকতো তাহলে 100 মাইনাস 5, যদি 105 দেওয়া থাকতো তাহলে 100 যোগ 5। ঠিক এইভাবে মিল করে আমরা একটা সহজ সংখ্যা ধরবো, যেটা ধরলে আমরা সহজেই ক্যালকুলেটর ছাড়াই বর্গ করতে পারি। তাহলে কি আছে, এখন আমাদের এ হইলো এটুকু, বি হইলো এটুকু, তাহলে A plus B whole square, এই যে এই সূত্রটা বসাবো। তাহলে এই সূত্রটা কি, এ স্কোয়ার, এটা হইলো এ, এর উপরে স্কোয়ার প্লাস 2 এ, এ হইলো 600 আর বি হইলো 6, প্লাস হইলো বি স্কোয়ার, অর্থাৎ 6-এর উপরে স্কোয়ার। এই যে এখন হয়ে গেল, এটুকুরেই ধরছি আর এটুকুরে বি ধরছি, তাহলে A square plus 2 A B plus B square, এবার ধরে নিব। এখন আমরা 600-র উপরে স্কোয়ার করি, 6 6 36, আর দুইটা শূন্যের উপরে স্কোয়ার করলে হইব 4টা, যোগ এই তিনটা গুণ করি, 6 দুগুণে 12, 6 12 72, যোগ হইল 36। তাহলে এখন আমরা সবগুলো যোগ করি, এখন হইল 3,60,000 আর হইলো এখানে 7,200, তার মানে 3,67,236। এইটুকু হলো উত্তর। তো আমি আশা করি যে এইভাবেও আমরা এটা করতে পারবো। এরপরে আমাদের পরবর্তী ক্লাসে কি থাকবে? পরবর্তী ক্লাসে থাকবে তিনটা রাশিযুক্ত কোনো সংখ্যার বর্গ, কোনো রাশি তিনটা পদযুক্ত কোনো রাশির বর্গ করা শিখবো আমরা। তো যাদের ভিডিওটা যারা বুঝতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।